পাকিস্তানকে শায়েস্তা করতে যেন তর সইছে না ভারতের। সব হুমকি ধামকি উপেক্ষা করে পাকিস্তান সীমান্তে অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান নামিয়ে দিয়েছে ভারত। আগেই পাকিস্তান শঙ্কা করেছিল আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা করে বসতে পারে। এমন অবস্থায় উত্তেজনা ছড়িয়েছে কাশ্মীরের আকাশে। ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফাল যুদ্ধ বিমান কাশ্মীর অঞ্চলে নামিয়ে টহল দিয়েছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা যখন চরমে, তখন ভারতীয় যুদ্ধ বিমান রাফাল পাকিস্তানের অংশে ঢুকে পড়ার চেষ্টা করে। এ সময় সাথে সাথে সেই রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া দেয় পাকিস্তান বিমান বাহিনী। পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে, ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফাল যুদ্ধ বিমান কাশ্মীরের উপর দিয়ে উড়ছিল, যদিও ওই বিমানগুলো নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করেনি। তার আগেই পাকিস্তান বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে। তাদের প্রস্তুত প্রতিরক্ষার কারণে ভারতীয় বিমানগুলো এক পর্যায়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ঘটনার কয়েক ঘন্টা আগেই পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সাংবাদিকদের জানান, বিশ্বস্ত গোয়েন্দা তথ্য রয়েছে যে পরবর্তী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান চালাতে পারে। এমন অবস্থায় ভারতের যে কোনো আগ্রাসনের পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়ার কথা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এছাড়া ভারত যদি সত্যিই পাকিস্তানের সামরিক অভিযান শুরু করে, সেক্ষেত্রে নিজেদের অস্তিত্ব ও সার্বভৌমত্ব রক্ষার্থে ভারতের বিরুদ্ধে পারমাণবিক বোমা ব্যবহার করতে পারে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছেন। এছাড়া নিরাপত্তা বিশ্লেষকরাও শঙ্কা করছেন, ভারত পাকিস্তান যে কেউই পরমাণু হামলা চালিয়ে বসতে পারে।